আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সব ভালা আছইন। আজকের এই ভিডিওত আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মা বাবার ইন্তেকালর পরের সময় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বাবার সম্পদ হিসাবে পাঁচটা উট আর একজন বান্দি পাইছইন, যার নাম উম্মে আইমন আছলো। নবীজির মার ইন্তেকালের পরে প্রায় 2 বছর দাদা আব্দুল মুত্তালিবর তত্ত্বাবধানে উম্মে আইমন রাদিয়াল্লাহু তাআলা আনহায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লালন পালন করইন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বয়স 8 বছর 2 মাস 10 দিন অয়, তখন তান দাদা আব্দুল মুত্তালিব 140 বছর বয়সে মারা যাইন। আব্দুল মুত্তালিব মক্কার একজন বড় সর্দার আর সবচেয়ে সম্মানী ব্যক্তি আছলা। মক্কা শরীফে কোনো ধরনের দুর্ভিক্ষ মুসিবত আইলে মক্কাবাসীরা আব্দুল মুত্তালিবরে দিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করাইতা, আর এই দোয়ার বরকতে এই মুসিবতটা দূর অইযিত। আব্দুল মুত্তালিবর আসল নাম শাইবাতুল হামদ আছলো। আব্দুল মুত্তালিব কাবা শরীফরও জিম্মাদার আছলা। আব্দুল মুত্তালিবে তান সন্তান অকলরে জুলুম ফসাদ থাকি নিষেধ করতা, বালা কামর আদেশ দিতা, নিকৃষ্ট কাজ থাকি নিষেধ করতা। অলা মাহরমর লগে শাদি করা, মদ খাওয়া, জিনা করা, ফুড়িন্তরে জিন্দা দফন করা, কাবা শরীফর উলঙ্গ অবস্থায় তোয়াফ করা থাকিও নিষেধ করতা। আর মান্নত পুরা করা এবং চুরর আত কাটারও হুকুম দিতা।